হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের কোনো রেসিপি দেখাবো না, আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন গুজরাটি সেলাই। এটা অনেকে রিকোয়েস্ট করেছিল আমাকে দেখানোর জন্য, তাই এটা আমি দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি একটা ঘর প্রথমে এখানে একটা ঘর তৈরি করে নিয়েছি পেন্সিল দিয়ে, এইভাবে একটা ঘর তৈরি করে নিয়েছি। এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন চারটা ঘর করেছি, সেম এরকম করে ঘরটা করতে হয়। এখন আমি সেলাই করে আপনাদের দেখাবো। প্রথমে আমি ঘরটাকে বানিয়ে নিব, একটা ছক তৈরি করে নিব। ভিউয়ার্স, এই সেলাইটা অনেক কঠিন, বাট একবার পারলে সেটা ভোলা যায় না, একটু মনোযোগ দিয়ে দেখতে হয় সেলাইটাকে। এই সেলাইটা অনেকেই পারে, আবার অনেকে পারে না, সেজন্য আমার এটা দেওয়া। এরকম পেচ লেগে গেলে সেটাকে ভালো করে এই করে নিতে হবে, না হলে পেচ লেগে গেলে পুরোটা কাজই নষ্ট হয়ে যাবে।
ঘরটা আমি যত বড়ই না করি আমি আইডিয়া করে করতে হবে জিনিসটা। এখন দেখেন কিভাবে আমি চারটা ঘর করে নিলাম। এখন এই ঘরের ভিতর দিয়ে আমি কিভাবে নিব সেটাই দেখার বিষয়। প্রথমে আমি বাম ঘরের ভিতরে যাব। এইটা মাথায় রাখতে হবে যে আমি বাম ঘরের ভিতরেই যেতে হবে, না হলে গুজরাটিটা হবে না কমপ্লিট। হ্যাঁ, এখন আমি যাব, আমি শুয়ের এ পাশটা দিয়ে আমি ঘরের ভিতরে ঢুকে যাব এইভাবে। এখন আমি ঘরটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমি পাশের ঘরেরটা চলে যাব। এখন আমি মাঝখানের ঘরটায় চলে যাব। হ্যাঁ, মাঝখানের ঘরে চলে যেয়ে পাশের ঘরটায় আবার একইভাবে আমি চলে যাব। এই তো আমার ঘরটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আবার মাঝখানে চলে আসব। মাঝখানে চলে এসে আবার আরেকটা ঘরে ঢুকে যাব। একইভাবে আমার চারটা ঘর করে নিতে হবে।
আবার মাঝখানের ঘরটা এসে গেলাম। এখন একটা ঘর বাকি আছে, সেটা করে নিব। একদম শেষ ঘরে এসে এইভাবে কোনা থেকে নিতে হবে, এটা খেয়াল করে করতে হবে। এই তো আমার একটা গুজরাটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার একটা গুজরাটি হয়ে গিয়েছে। আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদের। এই তো আরেকটা ঘর এঁকে নিয়েছি। এখন আমি আবার কিভাবে পেজটা দিতে হয় সেটাই আপনাদের দেখাবো আবার।
এই তো আমার আরেকটা গুজরাটি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এখন আমি গুজরাটির সাথে আয়নাটাও লাগানো দেখিয়ে দিব আপনাদের। এই তো আমার আয়না লাগানো হয়ে গেছে। ভিউয়ার্স, এই তো আমার কমপ্লিট হয়ে গেল গুজরাটি আয়না লাগানো। এই তো দেখতে পাচ্ছেন আমার জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা জামার গলা, আর এটা হলো হাতা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো আমার জামা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আমার হাতের কাজের আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন।
আর কমেন্টস করে অবশ্যই জানাবেন আজকে কেমন লাগলো। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন, আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়, আবারও হাজির হয়ে যাব নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।